নবগঠিত হাইলাকান্দি জেলা বার সংস্থার নবনির্বাচিত সভাপতি, সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিদেরকে সংবর্ধনা প্রদান করল হাইলাকান্দি জেলা জাতীয় শিক্ষা দিবস উদযাপন কমিটি। সংস্থার আলগাপুরস্থিত কার্যালয়ে আয়োজিত এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে নবনির্বাচিত হাইলাকান্দি জেলা বার সংস্থার সভাপতি, সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিদেরকে উত্তরীয় ও মেমেন্টো দিয়ে সংবর্ধনা জানানো হয়েছে। অনুষ্ঠিত এই সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় শিক্ষা দিবস উদযাপন কমিটির সহসভাপতি মুজিবুর রহমান বড়ভূঁইয়া। এদিন সংবর্ধনা সভার শুরুতে বিভিন্ন বক্তা বার সংস্থার নবনির্বাচিত আইনজীবীদের দক্ষতা নিয়ে পর্যালোচনা করেন। নবনির্বাচিত বার সংস্থা পদাধিকারীরা একাধারে আইনের চর্চার পাশাপাশি বিভিন্ন সমাজসেবামূলক কাজে নিজেদেরকে জড়িয়ে রেখেছেন। তাই নবনির্বাচিত সদস্যদের ভূয়সী প্রশংসা করে বক্তব্য রাখেন বিশিষ্ট চিন্তাবিদ তথা প্রয়াত উত্তর পূর্ব ভারত আমিরে শরীয়ত আল্লামা মৌলানা তৈয়বুর রহমান বড়ভূঁইয়ার সুযোগ্য পুত্র মৌলানা আবুল খয়ের বড়ভূঁইয়া। সংবর্ধিত নবনির্বাচিত বিশিষ্ট আইনজীবীদের মধ্যে সভাপতি, সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি সহ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, সাধারণ মানুষের ন্যায় দিতে, আইনি সহায়তা দিতে সচেষ্ট রয়েছেন। এদিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা সহ হাইলাকান্দি জেলা জাতীয় শিক্ষা দিবস উদযাপন কমিটির সক্রিয় কর্মকর্তারা। Bureau report, Sushil Kumar Sinha, SBN Bangla TV.
আমার মুজিবুর সাহেবের বাড়ির আশপাশ তথা বকরিহাওর এলাকায় বন্যা ত্রাণ দিয়েছি, flood relief from the District Bar Association Hailakandi. যেহেতু এই এডুকেশন শব্দটা রয়েছে, আমি বলবো আমরা প্রি প্রাইমারি থেকে হায়ার সেকেন্ডারি লেভেল পর্যন্ত ট্যালেন্ট সার্চ করব। আমি ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই কমিটমেন্ট দিতে পারি যে সময় সময় এইভাবে কর্মশালা বা কোনো কিছু ট্যালেন্ট সার্চ করে যারা মেরিটোরিয়াস স্টুডেন্ট, আমরা তাদেরকে আরও উৎসাহিত করার জন্য আমরা ছোট্ট পুরস্কার কিংবা এককালীন ছোট্ট অ্যামাউন্ট দিয়েও তাদেরকে উৎসাহিত করতে পারি। আমিও আমার বারের তরফ থেকে আশা করি আমার বারের মেম্বাররা দ্বিমত হবেন না। এটা করা যেতে পারে, যেহেতু এডুকেশন শব্দটা এখানে আছে, ন্যাশনাল এডুকেশন।
2023 থেকে মৌলানা আবুল কালাম আজাদ সম্প্রীতি অ্যাওয়ার্ড আমরা চালু করেছি। প্রথমবার আমরা দিয়েছি ওই আসাম ইউনিভার্সিটির সাবেক অধ্যাপক, উপাচার্য অধ্যাপক ডাক্তার তপোধীর ভট্টাচার্য মহাশয়কে। তার পরবর্তী বছর 2024-এ আমরা দিয়েছি নর্থ ইস্ট হিল ইউনিভার্সিটির অধ্যাপক অপূর্ব বড়ুয়া মহাশয়কে, যৌথভাবে দিয়েছি ওই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা মনোরমা শর্মা মহোদয়াকে। এবছর দিয়েছি 2025 উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট তিনজন উলামায়ে কেরাম, যেমন আমিরে শরীয়ত মৌলানা ইউসুফ আলী সাহেব, উত্তর পূর্ব আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা মৌলানা সারিমুল হক সাহেবকে এবং আসাম জমিয়তের সহসভাপতি হযরত মৌলানা মাহমুদুল হাসান সাহেবকে এবং নর্থ ইস্টের সুনামধন্য কলামিস্ট, লেখক, অধ্যাপক, গবেষক, প্রাবন্ধিক মৃণাল তালুকদারকে গৌহাটি থেকে আমরা এনে মৌলানা আবুল কালাম আজাদ সম্প্রীতি অ্যাওয়ার্ড দিয়েছি। তারপর আমাদের চিন্তাধারা আরও উন্নত হচ্ছে। কয়েকদিন পূর্বে ওখানে বার লাইব্রেরির একটা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে যারা জয়লাভ করেছেন, আমাদের মহামান্য সভাপতি অধ্যাপক হেলাল উদ্দিন লস্কর সাহেব আমাদেরকে ডেকে বললেন, একটা কাজ করা যাক না, সংবিধান যারা পহরা দেয়, সংবিধান যারা পহরা দেয়, ওদিগকে আমরা সম্মানিত করা তো প্রয়োজন। যেহেতু মৌলানা আবুল কালাম আজাদ ছিলেন একজন ভারতবর্ষের একজন মহানায়ক এবং উনার নামে আমাদের এই সংগঠন, তাই অধ্যাপক হিলাল উদ্দিন লস্করের মস্তিষ্ক প্রণীত এই চিন্তাধারাকে আমরা বাস্তব।